সিলেট চট্টগ্রাম ঘুরে মিরপুরে ফিরে আসলো বিপিএল। নতুন উইকেটের একটা নির্দিষ্ট জোনে বল ফেলতে পারলে এমনকি স্পিনাররাও পাচ্ছিলেন এবার দারুণ বাউন্স। সেখানে দুই পাশ থেকে ছোড়া একের পর এক ওয়ান ফর্টি ফাইভ স্পিডের বলে যেন নাজেহাল দুর্বার রাজশাহীর ব্যাটাররা। তারা আর কেউ নয়, রংপুরের স্পিড স্টার পাকিস্তানের আকিফ জাভেদ আর বাংলাদেশের নাহিদ রানা। টিম রাইডার্সের ডেরায় একে অন্যের সাথে পাল্লা দিয়ে যেন গতি তোলে ওরা। চার ওভারের স্পেল শেষে কেবল ইনফর্ম ইয়াসির আলীর উইকেটটা নিয়েই সন্তুষ্ট থাকতে হলো আকিফ জাভেদকে। অন্যদিকে নাহিদ রানা তো উইকেটের দেখাই পেলেন না। তাহলে ওদের নিয়ে আবার বাড়তি কথা বলা কেন? উত্তরটা মিলবে কিছুটা ইকোনমির দিকে তাকালেও। আকিব ধুঁকতে থাকা রাজশাহীর বিপক্ষে ওভার প্রতি রান দিয়েছেন পাঁচের কিছু বেশি। নাহিদ রানার ক্ষেত্রে অঙ্কটা ছয় পেরিয়েছে কোনো মতে। তবে কেবল একটা ম্যাচ দিয়ে নয়, এখন পর্যন্ত ওভারঅল বিপিএল পরিসংখ্যান ঘাটলে ওই দুজনকে সমীহ না করে উপায় নেই। আকিব জাভেদ চলতি বিপিএলে বল করেছেন আট ইনিংসে একশো আটানব্বই রান দিয়ে তুলে নিয়েছেন ষোলো উইকেট, ইকোনমি ছয় দশমিক চার দুই। তার চেয়ে নাহিদ রানা ম্যাচ খেলেছেন একটা বেশি, শিকার করেছেন দশ উইকেট। এখন পর্যন্ত টোটাল বিপিএলে ওভার প্রতি রান দিয়েছেন আট দশমিক চার পাঁচ হারে। কেবলই ক্যারিয়ার শুরু করা রানার গতি কাজে লাগিয়েছেন বেশ কজন ব্যাটার, তাই তো ইকোনমিটা লাগাম ছাড়া কিছুটা হয়েছে বটে। তাতে অবশ্য রংপুর রাইডার্সের খুব একটা অসুবিধা হচ্ছে না, কারণ ওদের বোলিং অ্যাটাক সুপার ব্যালেন্সড, যে কারণে এখন পর্যন্ত বিপিএল এর শীর্ষ উইকেট গেটার পাঁচজনের দুজনই তাদের।